আজকে ঢেঁড়সটাকে নতুনভাবে রান্না করে তোমাদের কাছে শেয়ার করলাম। ঢেঁড়স রান্না আমরা কম বেশি সবাই বাড়িতে বানাই, কিন্তু নতুনভাবে নতুন পদ্ধতিতে রান্নাটা করলে খেতে হয় দুর্দান্ত স্বাদের। পুরনো জিনিস নতুনভাবে রান্না করলে একদম নতুনই হয়ে যায়। তাই বন্ধুরা, বেশি কিছুর প্রয়োজন নেই, বাড়িতে থাকা উপকরণ দিয়েই তোমরা বানাতে পারবে। আর আমি যেসব রান্নাগুলো তোমাদের কাছে শেয়ার করি সেই সব রান্নার মশলাগুলো সবার বাড়িতে কম বেশি রয়ে যায়। এবার বন্ধুরা, ঢেঁড়সগুলোকে এইভাবে আমি একটু লম্বা করে চার ভাগ করে কেটে নিয়েছি। এভাবেই তোমরা কেটে নেবে। এরপরে চুলোর মধ্যে একটা প্যান বসিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে সর্ষের তেল। আজকের পুরো রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে বানাবো। তেল ভালোভাবে প্রথমে গরম করে নেবে। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবে এক চিমটে পরিমাণে লবণ, এক চিমটে পরিমাণে হলুদ। হলুদ আর লবণটাকে খুন্তি দিয়ে ভালোভাবে তেলের সঙ্গে প্রথমে মিশিয়ে নেবে। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ঢেঁড়স কুচি। ঢেঁড়স কুচিটাকে দিয়ে তেলের সঙ্গে একটু ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে ঢেঁড়সটাকে ভেজে নিলে ঢেঁড়সের মধ্যে আঠালো ভাবটা আর থাকবে না। নাড়াচাড়া করতে করতে বন্ধুদের একটা কথা মনে করিয়ে দিই, আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর রেসিপিটা পছন্দ হলে একটা লাইক করে যাবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখবে আর বেল বাটনটি অন করে রাখবে। আমি যখনই তোমাদের কাছে নতুন নতুন ভিডিও শেয়ার করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। ঢেঁড়সটাকে বেশ দু তিন মিনিট ভেজে নিলাম, আঠালো ভাবটাও চলে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। ওই একই প্যানের মধ্যে আবারও আমি দু চামচ তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু ভালোভাবে ঘুরিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, তোমরা দুটো তিনটে ডিম ব্যবহার করতে পারো। সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব আলতোভাবে। আর বন্ধুরা, আর এক পাশ করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটু ভেঙে নিতে হবে ডিমটাকে কুচি করে। এইরকম কুচি করে ডিমটাকে খুন্তি দিয়ে ভেঙে নেবে টুকরো টুকরো করে। আর বন্ধুরা, এই ডিমের সঙ্গে ঢেঁড়সটা রান্না করে একবার দেখবে খেতে হয় দারুণ স্বাদের। ডিম ঝুরি করে ভাজা হয়ে গেছে, এবার আমি প্লেটে উঠিয়ে নিলাম। আবারও আমি ওই প্যানের মধ্যে তিন চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেলটাকে ভালোভাবে একটু গরম করে নিলাম আর আঁচটাকে কমিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের আধা চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটা কেউ পছন্দ না করলে তোমরা অবশ্যই বাদ দিয়ে পাঁচ ফোড়নটা অ্যাড করতে পারো।
এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি লম্বা করে দুটো পেঁয়াজকে কেটে নিয়েছি, তার সঙ্গে চারটে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবার ঝালটা তোমরা একটু কম পছন্দ করলে দুটো লঙ্কাও ব্যবহার করতে পারো। এবার ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে কালারটা চলে এসেছে বন্ধুরা। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আদা রসুনটাকে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আদা রসুনের একটা কাঁচা স্মেল থাকে, সেটা যেন দূর হয়ে যায়। বেশ একটুখানি ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার আমি পরপর উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। আগেও আমি হলুদ দিয়ে ঢেঁড়সটাকে ভেজে নিয়েছিলাম, তাই হলুদের পরিমাণটা কম দিচ্ছি। এবার দিলাম আধা চামচ পরিমাণে জিরে ভাজা গুঁড়ো, এক চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর আধা চামচ পরিমাণে লবণ, সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষে নেব। আগেও আমি লবণ দিয়ে ঢেঁড়সটা ভেজেছি, তাই লবণের পরিমাণটা খুব কম অ্যাড করলাম। পরবর্তীতে লাগলে আবারও একটু অ্যাড করে দেব। জল দিয়ে মশলাটাকে কষে নেবে অবশ্যই, তাহলে মশলাটা ভালোভাবে কষানো যাবে। বেশ একটু মশলাটাকে কষে নিয়েছি আর মশলা থেকে তেলটা ছাড়া ছাড়া হতে শুরু করেছে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ, মশলা থেকে যখন এইভাবে তেলটা ছেড়ে দেবে সেই সময় আমি অ্যাড করে দিচ্ছি ডিম। প্রথমে আমি ডিমটাকে দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। আর বন্ধুরা ডিমটাকে দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করবে অনবরত, যেন তলাতে না লেগে যায়। তারপরে দিয়ে দিচ্ছি ঢেঁড়স ভাজা। ঢেঁড়সটাকে দেওয়ার পরে আবারও আমি মশলার সঙ্গে ঢেঁড়সটাকে বেশ একটু কষে নেব। যত বেশি কষানো যাবে ঢেঁড়সটাকে ততই স্বাদটা ভালো লাগবে। এই ডিম দিয়ে ঢেঁড়স ভাজার রেসিপিটা যেসব বন্ধুরা এখনও বানিয়ে খাওনি, ঝটপট বানিয়ে ফেলো, খেতে হয় দুর্দান্ত মজার। গরম ভাতের সঙ্গেও তোমরা খেতে পারো, আবার রুটি পরোটার সঙ্গেও খেতে পারো। ঢেঁড়সটাকে মশলার সঙ্গে এক মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা ঝরঝরে হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আধা কাপ জল নিয়েছি। আর বন্ধুরা জলটা এতটাই পরিমাণে অ্যাড করবে যেন সেই জলের মধ্যে ঢেঁড়সটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়। বেশি জল দেবে না, আবার খুব কমও জল দেবে না, পরিমাণ মতো জল দেবে। কতটা দেবে আমি দেখাচ্ছি বন্ধুরা। এভাবে ঢেঁড়সটাকে জলের মধ্যে বিছিয়ে দেবে যেন ঢেঁড়সটা জলের ওপরে থাকে, ডুবে না যায়, সেই পরিমাণে তোমরা জলটা ব্যবহার করার চেষ্টা করবে। এবার বন্ধুরা ঢাকা চাপা দিয়ে আমি বেশ একটু রান্না করে নেব জলটা টেনে আসা পর্যন্ত। আঁচটাকে এই সময় মাঝারিতে রেখেছি।
দেখো বন্ধুরা, তিন চার মিনিট মতো আমি জাল করে নিয়েছি আর এতেই জলটা একদম টেনে নিয়েছে। অবশ্যই তোমরা একটু লক্ষ্য করবে জলটা টেনে নিচ্ছে কি। এবার আমি নাড়াচাড়া করে ঢেঁড়সটাকে নিচ্ছি। এবার খুন্তি দিয়ে তোমাদের দেখাচ্ছি ঢেঁড়সটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুন্তিতে চাপ দিচ্ছি, একদম নরম হয়ে গেছে। এইভাবেই ঢেঁড়সটাকে সেদ্ধ করে নেবে, আর একটুও জল নেই ঢেঁড়সের মধ্যে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি, আধা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। চিনিটা অ্যাড করলে দুর্দান্ত স্বাদটা লাগে। আর গরম মশলাটা অবশ্যই অ্যাড করবে, যেহেতু ডিম দিয়ে ঢেঁড়সটা রান্না করেছি। ভালোভাবে দুটো উপকরণকে মিশিয়ে নিলাম। তাহলে বন্ধুরা ঝটপট রান্নাটা হয়ে গেল। গরম গরম ভাতের সঙ্গে এবার পরিবেশন করব। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, এতটাই লোভনীয় হয়েছে যে মাছ মাংসের আর প্রয়োজন পড়বে না। বাড়িতে মাছ মাংস না থাকলে এইভাবে ডিম ঢেঁড়সের রান্নাটা বানিয়ে নেবে। আমি পাঁচ মিনিট পর পরিবেশন করে দেখাচ্ছি। আর দেখো বন্ধুরা, আগের থেকে অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এইরকম ঝরঝরে ডিম ঢেঁড়সের রেসিপিটা থাকলে তরকারির আর প্রয়োজন পড়বে না। অবশ্যই এই রান্নাটা বানিয়ে পুরো পরিবারকে খাওয়াবে। বর শুদ্ধ গোটা পরিবার আঙুল চেটে পুটে খেয়ে নেবে, এতটাই দুর্দান্ত হয়। আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। আজ তাহলে বন্ধুরা এই পর্যন্তই, ভালো থাকবে, ধন্যবাদ।